বাংলাদেশকে ভেতরের থেকে ক্ষতি ক্ষয়ে দিয়ে যাচ্ছে যারা, ভেতরের থেকে ভবিষ্যৎ নষ্ট করছে যারা যা যারা সে হচ্ছে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত। গত বছর ছিল সেই বছর যেই বছর পঞ্চম শ্রেণীর প্রশ্নপত্র পর্যন্ত আউট হয়েছে। ট্রু। একটা দেশের বিশেষ পরীক্ষার প্রশ্নপত্র আউট হয়, আইএ পরীক্ষা, বিএ পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা যখন আউট হতে থাকে, অথচ আরেক দিক থেকে আত্মতৃপ্তি, আত্মপ্রসাদের একটা প্রচারণা চালানো হয়, সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পাস পাস করেছে, সেই জাতি ভেতরের থেকে দুর্বল হয়ে পড়ে। সেই জাতি এইটা পয়সা দিয়ে কখনো পয়সা দিয়ে কখনোই এইটাকে ঠিক করা যায় না। আমি জানি না বাংলাদেশ যে আন্তর্জাতিক পুঁজিতান্ত্রিক ব্যবস্থার মধ্যে, আন্তর্জাতিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এখন তাকে কাজ করতে হচ্ছে, সেখানে এই দেশের ছেলে মেয়েদেরকে সারা পৃথিবীর, এশিয়া, ইউরোপের, আমেরিকার সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করে তাদেরকে সামনে এগোতে হয়। যে শিক্ষা ব্যবস্থা বছরের পর বছর প্রশ্নপত্র আউট করে, যে শিক্ষা ব্যবস্থার মান প্রতিদিন নিচে নামতে থাকে বলে প্রায় সমস্ত একাডেমিকরা বলেন, সেটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়ার জন্য সবচেয়ে বদ্ধপরিকর কাজ, যেটা গত ছয় বছর ধরে চলেছে। দুই হাজার চোদ্দ সাল ছিল তার চ্যাম্পিয়ন, যেটা পঞ্চম শ্রেণীর প্রশ্ন পর্যন্ত নকল হয়েছে। এটা উত্তর।